আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ। কোন মানুষ যদি যাররা বরাবর কোনো ভালো কাজ করে থাকে, সেই কাজকে আল্লাহ তাবারক ওয়া তাআলা তাহাকে দেখায়া দিবেন। ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ। আর কোন মানুষ যদি যাররা বরাবর সরিষার দানার থেকে ছোট যদি কোনো অসৎ কাজ করে থাকে, সেই কাজ আল্লাহ তাবারক ওয়া তাআলা তাহাকে দেখায়া দিবেন। আর সেই কিয়ামতের দিন মানুষ কথা বলতে পারবে না, মানুষের মুখের মধ্যে মোহর মেরে দেওয়া হবে। মানুষের হাতে কথা বলবে, মানুষের পায়ে কথা বলবে, মানুষের হাতে সাক্ষী দিবে, মানুষের পায়ে সাক্ষী দিবে মানুষ কি গুনাহ করেছে, কোথায় গিয়ে কোন সেকেন্ডে কোন ঘন্টায় কোন বছর কোথায় গিয়ে কি গুনাহ করেছে, সমস্ত কিছু তার হাতে পায়ে বলে দিবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন।